গোপন তথ্য দিতেছি আপনার কাছে, আমার কাছে পুরা ডকুমেন্টস সহ আছে। ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের জুমার জমাত আর ফজরের জমাত লোক সংখ্যায় যতদিন সমান না হবে ততদিন বিজয়ের পালা শুরু হবে না, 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 না। আমার কাছ থেকে অ্যাড্রেস নেবেন, ডকুমেন্টস নেবেন, নিতে পারেন। ওদেরকে এই জন্যই ওরা স্লোগান দিতেছে এখনই সময়, ফজরের তুলনায় জুমায় কোনো মুসল্লি হয় না। এই ডকুমেন্টস তো আমি গ্রহণ করছি, সংগ্রহ করছি 89-তে, হ্যাঁ 89-এ আমার সফর চলতেছিল দুবাই আর সৌদি আরব। দুবাইতে এক ফিলিস্তিনি আলম, সে এখনও জীবিত আছে, বড় রাইটার, তার অনেক কিতাব আছে, আমার সাথে দেখা হয়েছে, আমারও বয়স কম ছিল। তো আমাকে বলতেছিল, মুফতি তোমাকে তথ্য দিব। আমি বললো কি? বলে আমার প্রতিবেশী আলেম আছে, সে বাবে লুদে বাস করে ইসরায়েলের ভিতরে। একদিন আমাকে জিজ্ঞাসা করছে ফজরের জুমার তুলনায় তোমাদের ফজরের মুসল্লি হয় কতটুকু? তো আমি বললাম ফজর আর জুমার তোমার সম্পর্কটা কি? আমার একটা তথ্য জানা দরকার আছে। বললো আমি জবাব দিলাম, কেননা তর্কে জড়াইতে চাই না, ও আমার প্রতিবেশী ইহুদি, আমি মুসলমান। তা আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরের কোনো মুসল্লি হয় না। তো বলছে ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনও নিরাপদ। আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। বিদায় চিৎকার দিয়া বিজয় আনা যাবে না, লেখা রাখেন। এই জন্য চলেন আমরা মসজিদ বড়ি, নিজেরাও নামাজ পড়ি, মাইসের পায়ে ধরে মসজিদ বড়া দিই। কাম করার আল্লাহ করবে, আমাদের করতে হবে না। এই উম্মতের হাত কালো করবে না আল্লাহ, করেনি না। আরে দাদারটা যখন করেন নাই তো নাতিরটা করে তো করে কি কইরা, দাদারটাই তো করেন নাই। আব্দুল মোত্তালেবের হাতেই তো কালো করেন নাই আল্লাহ। আব্দুল মোত্তালেব তো বলছিল আমার উট আমারে দে, কয় ঘর বানতে আইছি, কয় ঘরের মালিক আছে উট দে। কি ঠিক না? যাওয়ার সময় যখন পাহাড়ে যেতেছিলেন বনু হাশেম আর কুরাইশিদেরকে নিয়া, তো শুধু চৌকাটে হাত রাইখা বলতেছে আমি চললাম, ইচ্ছা করলে রাখেন নাইলে বাইঙ্গা ফেলেন, আপনারটা আপনি দেখেন, আমি চললাম। এতটুকুই তো বলছিল, আর বেশি কিছু তো বলে নাই। তো দাদার ইজ্জতই যখন রাখছেন তো নাতিরটা কেন রাখবেন না? মোহাম্মদুর রসুলুল্লাহ কে?
মানবে না তো এই মজমা। আমি তো বলি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই মুহাম্মদুর রসুলুল্লাহ কোথায়, তো আমি দেখি আল্লাহর সামনে বসা। কোরআন আমাকে বলে, কোরআন ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা আল্লাহ সৃষ্টিরও 1000 বছর আগে বলছে। গ্রামার হিসাবে ইন্নাকা বলা যায় না, ইন্না হু বলা দরকার ছিল, কেন ছিল না তো ওইখানে? না না ছিল, সামনেই ছিল, কোন রূপে ছিল এটা আল্লাহ জানে, ছিল। নাইলে ইন্না কা কেন বলল? ছিল। সৃষ্টির 1000 বছর আগে যদি দেখি তো আল্লাহর সামনে বসা। অস্তিত্বের পরে যদি আমি ভালো মতে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা, তো তাকাইলে দেখি আল্লাহর পাশে আরশে বসা। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের এই দুরবস্থা। আজকে সবাই দুই হাতে কিলাইতে চায়, একজন মাত্র ধরছে, একজন। কয়জন ধরছে? কয়জন? কয়জনরে ধরছে? হ্যাঁ হ্যাঁ, হিন্দুদেরকে তো আমরা এই মাটির ভাই মনে করি, ঠিক না? না মনে করি না? ওরা আমাদের এই মাটির ভাই, আমাদের বাসার ভাই। আমাদের দেশে কোনোদিন দাঙ্গা ছিল না, না কোনোদিন হবে, আমরা হইতেও দিব না। ভাষা ভিন্ন, ধর্ম ভিন্ন, এটা ভিন্ন কথা, কিন্তু আমরা তো এই মাটির, ঠিক না? এই মাটির না, এই বাসার না, আমাদের সাথে ওদের কিসের দ্বন্দ্ব? একজন ধরছে, 18 কোটিরই গলা চাইবা ধরতে চাইতেছে। হ্যাঁ, বুঝা গেল পিছে কোনো কলকাঠি আছে। ওরাও বুঝা ফেলছে যে রব মনে হয় সাথে নাই। কিন্তু আমি একটা শেষ কথা বলতেছি, মাঝে মাঝে ইঁদুর ধরতে হইলে আটার রুটিতে ঘিমাই খাওয়া দেওয়া হয়। আটার রুটিতে ঘিমাই খো কি গিরের দাম কম না বেশি? আমি বলতে চাই আল্লাহ ধরার জন্যই মনে হয় তোমাদেরকে গিমাইখা রুটি দিছে। গিমাইখা কি করতেছে? একদিন সকালে উঠা দেখবা আল্লাহ আরেকটা অধ্যায় নাজিল করে ফেলছে, দুনিয়াকে দেখায় দিবে। যেরকম বন্ধুকে বলছে মা অদ্দা আকা রব্বুকা ওয়া মা কলা, একদিন সকাল দুনিয়া দেখবে আল্লাহ চিৎকার দিয়া বলবে বন্ধুকেও ছাড়ি নাই, বন্ধুর উম্মতকেও ছাড়ি নাই। দেখলাম বান্দররা করে কি, দেখলাম বান্দররা, আরে বলো না, দেখলাম বান্দররা করে কি। দেখার বিষয় ছিল, দেখা শেষ, এইবার নাইমা এলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।